জয় মা, জয় মা, জয় মা, জয় মা। আমি শ্রী শ্রী মৃত্যু সঞ্জীবন মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেল PG TABIZAT-এ আপনাদের সকলকে সকলকে স্বাগতম। আমার চ্যানেলে আমি নানান প্রকার মন্তব্য উপস্থাপন করেছি এর আগে বহু। এটি আমার একদম নতুন চ্যানেল PG TABIZAT। এই চ্যানেলে সকলকে স্বাগতম। এবং এই চ্যানেলে যেসব মন্ত্রাদি দেওয়া আছে সম্পূর্ণ প্রতিটি পরীক্ষিত, প্রয়োগ করলে অবশ্যই কাজ হবে। আমি একটি বিদ্যে দিতে চলেছি, সেটি হচ্ছে খুরবান মারণ, মানে শত্রুর উপর খুরবান মারা। শত্রুকে খুরবান মেরে শত্রুকে একবারে হালাকান করা, শত্রুকে একবারে সর্বশান্ত করা, শত্রুকে শেষ করা। এই খুরবান মারলে সেই শত্রু মাত্র তিন দিন লাস্টিং করবে। তিন দিনের মধ্যে শত্রু শেষ। তিন দিনের মধ্যে সে যদি কোনো প্রতিকার করাতে পারে তো বাঁচবে, তাছাড়া তাকে কেউ বাঁচাতে পারবে না। এবার সে শত্রু যদি নাস্তিক হয় তাহলে তো তার আর বাঁচা সম্ভবই না। শত্রু যদি নাস্তিক হয় তাহলে শত্রুর বাঁচা কোনো মতে সম্ভব না। তাহলে এবার বলি খুরবান কেন মারবেন। দেখা যায় যে প্রাণঘাতী যে শত্রু, যে শত্রুকে কোনো মতে ট্যাগে করা যাচ্ছে না, যে শত্রুকে কোনো মতে বশে করা যাচ্ছে না, সে প্রাণঘাতী শত্রু, সে প্রাণঘাতী শত্রুর উপরে এটি মারবেন। যখন আপনার দেওয়ালে পিঠ ঠেকে যাবে, আর কিছু করণীয় থাকবে না, তখন একমাত্র এই কার্যে আপনি ব্রতী হবেন। মানুষের ক্ষতি করা, মানুষের হানি করা একদম গুনেগারের কাজ, একদম পাপের কাজ। তাই সেই ক্ষেত্রে এসব কাজ সকলে অ্যাপ্লাই করবেন না। আমার বিনম্র নিবেদন আপনাদের প্রতি, দেখা যায় যে শত্রুর জন্য একটি পরিবার বা একটি গ্রাম ধ্বংস হয়ে যাচ্ছে, কয়েকখানা পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, যে শত্রুর নিধন অবশ্যম্ভাবী, সেই ক্ষেত্রে আপনি এই বিদ্যাটি প্রয়োগ করবেন। খুরবান মারতে গেলে কি প্রয়োগ করতে হবে, কিভাবে কাজ করতে হবে, আমি সম্পূর্ণ সবিস্তারে আপনাদের জানাবো। খুরবান মানে যে নাপিতের খুর লাগবে সেরকম কথা না। খুরবান বলা হয়েছে মাটি খুঁড়ে এর কাজ করতে হয়। তাহলে নিয়ম বলি, নিয়ম হচ্ছে যে শত্রুর উপর বান মারবে, যে শত্রুর উপর বান মারা হবে সেই শত্রুর মুখ কল্পনা করতে হবে যে শত্রু এমন, শত্রুকে দেখতে এই, শত্রুকে দেখতে ওই। শত্রুর বাবার নাম লাগবে। শত্রু যদি ছেলে হয় তার বাবার নাম, শত্রু যদি মেয়ে হয় তার মায়ের নাম। শত্রু যদি ছেলে হয় তার বাবার নাম লাগবে এবং শত্রু যদি মেয়ে হয় তার মায়ের নাম লাগবে। চলে যাবেন গোরস্থানে। এটা কিন্তু শ্মশানের মাটিতে কাজ করলে হবে না, গোরস্থানে যেখানে হচ্ছে কবর দেওয়া হয়, মুসলমানের দেহ সমাধিস্থ করে, সেখানে যেতে হবে। এটা সম্পূর্ণ ইসলামিক বিদ্যা। গোরস্থানে যাবেন, গোরস্থানে যে যেখানে মুসলমান দেহ সমাধিস্থ করা হয় সেখান থেকে আপনি সাতটা কবর থেকে মাটি নিয়ে আসবেন। নিয়ে এসে নিয়ে সেখানে কুয়োর পানি বা পুকুরের পানিতে মাটিটা ছেনবেন।
এবার মাটি ছানার একটা মন্ত্র আছে, আমি সম্পূর্ণ আজকে খুলে বলবো। মাটি ছানার মন্ত্র হচ্ছে গিয়ে হু হুঙ্কার আলী নিরঞ্জন অমুকের অঙ্গে করিলাম বিষ ভক্ষণ, অমুকের অঙ্গে করিলাম বিষ ভক্ষণ। আবার বলি, সাত কবর থেকে মাটি নিয়ে আসবেন, সাত কবর থেকে মাটি নিয়ে এসে নিয়ে পুকুরের জল বা কুয়োর জল দিয়ে আপনি মাটিটা ছেনবেন। যখন ছানার সময় এটা বলতে হবে, যতক্ষণ ছানা কমপ্লিট না হয়। বলছে হু হুঙ্কার আলী নিরঞ্জন অমুকের অঙ্গে করিলাম বিষ ভক্ষণ। আবার বলি, হু হুঙ্কার আলী নিরঞ্জন অমুকের অঙ্গে করিলাম বিষ ভক্ষণ। তাহলে মাটি ছানা হয়ে গেল কমপ্লিট, একবারে মোলাম মাটি ছানা হয়ে গেল। এবার সেই শত্রুর আকার ইঙ্গিতে কেমন দেখতে, কেমন কি তার চলাকলা, তার কিন্তু মাইন্ডে রাখতে হবে যে বান মারবে শত্রুকে কেমন দেখতে। তার আকার ইঙ্গিকে একটি পুতুল বানাবেন। এবার পুতুল বানানোর আবার একটা মন্ত্র আছে। যখন পুতুল বানাবেন তখন হচ্ছে এই মন্ত্র পড়তে থাকবেন। বলছে হ্যাঁ হু, বলছে হা হু হে, হা হয় ফল আকারে হা, বলছে হা হু হে অমুকের বেটা অমুকের গায়ে আজব দে, হা হু হে অমুকের বেটা অমুকের গায়ে আজব দে। অমুকের বেটা ছেলের বা পুরুষের বাবার নাম এবং পুরুষের নাম, শত্রুর বাবার নাম এবং শত্রুর নাম, এবং যদি সে মেয়ে হয় সে শত্রুর মায়ের নাম এবং সেই মেয়ে শত্রুর নাম। বলছে হা, বলছে হা হু হে অমুকের বেটা অমুকের গায়ে আজাব দে। পুতুল বানানোর সময় এটা বলতে হবে এবং আপনাকে পুতুলটাও নির্মাণ করতে হবে। পুরুষ হলে পুরুষের মূর্তি বানাবেন, নারী হলে নারীর মূর্তি বানাবেন। আপনার বানানো কমপ্লিট। এবার আপনি কি করবেন, যে কোনো কাফনের কাপড়, যে কোনো ধরনের কাফনের কাপড়, সে যে কোনো ধরন কাফন তো একই হয়, যখন মরার যে যে কাপড়ে পেঁচানো হয় সে কাফনের কাপড় সংগ্রহ করতে হবে। এবার যদি না পারেন তাহলে সে শত্রুর যদি ব্যবহৃত কাপড় চুরি করতে পারেন তাহলেও কিন্তু খুব কাজ হয়। আর যদি তাও না পারেন মর মরঘাটে চলে যাবেন বা শ্মশানে চলে যাবেন, যেখানে আমাদের হিন্দু দেহ সমাধিস্থ করা হয়, সেখানে দেখবেন মরা পেঁচিয়ে এসে যে কাপড়, সে কাপড় কিন্তু কবরে দেয় না, সমাধি দেয় না। যেটা বডিতে পেঁচিয়ে আসে সেটা কিন্তু কবর, সেটা কিন্তু আগুনে বা কবরে দেয় না, সেটি ফেলে দেয়। পরে থেকে একটা কাপড় নিয়ে আসে, সেটি হচ্ছে গিয়ে জানাজা হিসেবে দেওয়া হয়। যে কাপড়টা নিয়ে এসে পেঁচিয়ে সে কাপড়টা ফেলে দেয়, সে কাপড় নিয়ে চলে আসবেন, সেই কাপড় দিয়ে পেঁচিয়ে দেবেন শত্রুর শরীর। তারপরে যে মন্ত্রটি আছে এই মন্ত্র মাত্র একচল্লিশ বার পাঠ করতে হবে। কিভাবে? পূর্ব দিকে মুখ করে, আপনার মুখ থাকবে পূর্ব দিকে, শত্রুর মুখ মাথাও থাকবে পূর্ব দিকে, ছবির মাথা থাকবে পূর্ব দিকে, আপনার মুখ থাকবে পূর্ব দিকে। এইবার আপনি এটি প্রয়োগ করতে থাকবেন, পড়তে থাকবেন। এই মন্ত্র একচল্লিশ বার পড়বেন এবং একচল্লিশখানা ফু দেবেন। একচল্লিশ বার পড়া হয়ে গেল, দেওয়ার পর একচল্লিশটা ফু দেবেন। ফু দেওয়ার পর আপনি কি করবেন, ফু দেওয়ার পর চিতা সাজাবেন। যেমন হচ্ছে মরার পর চিতা সাজানো হয়, সেরকম ছোট ছোট খড়কুটো দিয়ে বা শ্মশানে চলে যাবেন, শ্মশানে দেখবেন অনেক রকম পোড়া খড়ি পড়ে থাকে, সেই পোড়া খড়ি দিয়ে বা হচ্ছে গিয়ে খড়কুটো দিয়ে চিতার মতো সাজিয়ে তার উপরে শত্রুর মূর্তিটা দিয়ে দেবেন। শত্রুর মূর্তিটা কলা পাতায় থাকবে, তারপরে নিচে বেশ করে হচ্ছে আগুন জ্বালিয়ে দেবেন, যাতে শত্রুর শরীরটা সম্পূর্ণভাবে আত পুরো হয়। সম্পূর্ণ পুড়ে গেলে কিন্তু হবে না, সে পুতুলের শরীরটাকে আত পুরা করতে হবে। পুতুলের শরীর যখন আত পোড়া হয়ে যাবে, বা এগুলো সামগ্রিক নিয়ে আপনি গোরস্থানে চলে আসবেন, গোরস্থানে চলে আসবেন যেখানে হিন্দু মুসলমান বডি সমাধিস্থ করা হয়, বা শ্মশানে চলে আসবেন, কিন্তু মাটি লাগবে কিন্তু গোরস্থানে। তারপর আপনি কি করবেন, আত পোড়া যখন হয়ে গেল, আত পোড়া হয়ে যাওয়ার পর সেই পুতুলটা উঠাবেন সেখান থেকে, উঠিয়ে নিয়ে একটি যে কোনো পুরনো হোক নতুন হোক সে কবরের মধ্যে পুতুলটা সমাধিস্থ করে তার উপরে একুশ জোড়া মানে বিয়াল্লিশখানা ধূপকাঠি জ্বালিয়ে আরতি করে সে বিয়াল্লিশখানা ধূপকাঠিকে উল্টো করে গেড়ে দেবেন, যেখান দিয়ে আগুন জ্বলে। প্রথমে জ্বালিয়ে নিলেন, দেখে নিলেন, দেখানোর পর একটু গর্ত করে নিলেন, আলগা মাটি থাকবে, ওই ধূপকাঠিটাকে উল্টো করে গেড়ে মাথাটা নিচে বোটা উপরে উল্টো করে গেড়ে অর্ধেকটা গেড়ে সেখান থেকে চলে আসবেন। তারপরে দেখবেন খেল, তিন দিনের মধ্যে শত্রু খতম, শত্রুকে আর কেউ বাঁচাতে পারবে না। তিন দিনের মধ্যে শত্রু খতম, শত্রুর আর জীবন কেউ বাঁচাতে পারবে না। আচ্ছা, মন্ত্র বলি, নিয়ম বলে দিয়েছি, সব খোলসা করে দিয়েছি, সব খোলসা করা কমপ্লিট। এইবার হচ্ছে আগুনে পোড়ানোর একটা মন্ত্র আছে। তাহলে কি কি দিলাম? প্রথমে মাটি ছানার একটা মন্ত্র, পুতুল বা পুতুল বানানোর মন্ত্র। এবার হচ্ছে শ্মশানে মা, এবার হচ্ছে গিয়ে আগুনের ভেতরে গাড়ার সময় একটা মন্ত্র আছে। আগুনের ভিতরে গাড়ার সময় এই মন্ত্র, আগুনের সময়, আগুনের ভিতরে জ্বলার সময় এই মন্ত্র বলবে। বলছে শাশুড়ি মণি সোয়া লোট গণি, আবার বলছি শাশুড়ি মণি সোয়া লোট গণি, অমুকের পাঁচ আত্মা হাওলাত করিলাম আমি। পাপ কিন্তু আপনার হবে। বলছি শাশুড়ি মণি, বলছি শাশুড়ি মণি, আবার শোনেন, শাশুড়ি মণি সোয়া লোট গণি, অমুকের পাঁচ আত্মা হাওলাত করিলাম আমি। আবার বলি শাশুড়ি মণি সোয়া লোট গণি, অমুকের পাঁচ আত্মা হাওলাত করিলাম আমি। এ কথা বলবেন এবং আগুনে দেবেন, এ কথা বলবেন এবং আগুনে দেবেন। দেওয়ার পর পাঁচ পীরের নাম বলে মাটিতে পিড়ে দেবেন। কি? জিব্রাইল, ইসরাইল, মিকাইল, ইসরাফিল, পিন্ডার পিওরি। জিব্রাইল, ইসরাইল, ইসরাফিল, জিব্রাইল, ইসরাইল, জিব্রাইল, ইসরাইল, ইসরাফিল, মিকাইল, পিন্ডার পিওরি। জিব্রাইল, মিকাইল, ইসরাইল, ইসরাফিল, জিব্রাইল, মিকাইল, ইসরাইল, ইসরাফিল, পিন্ডার পিউরি। পাঁচ পীরের নাম বলে সেই শত্রুরে মাটির মধ্যে সমাধি করে দেবেন। দিনে উপরে বিয়াল্লিশ জোড়া ধূপকাঠি, হ্যাঁ একুশ জোড়া ধূপকাঠি মানে বিয়াল্লিশ কেজি ধূপকাঠি, তার মুখা দিকে ঘুরাই নিয়ে ধূপকাঠিকে উল্টো করে গেড়েবেন। উল্টো করে গেড়ে দিয়ে আপনি বাড়ি চলে আসবেন। শরীর বন্ধনা, আসলি বন্ধনা করে অবশ্যই নেবেন। শরীর বন্ধনা থাকবে, আসলি বন্ধনা থাকবে, শিখা বন্ধন করে নেবেন। এবং হচ্ছে বাড়ি থেকে বেরোনোর সময় বাড়ি বন্ধন করে নেবেন। যারা যারা হচ্ছে বয়স্ক বা বাচ্চা আছে তাদের শরীর বন্ধ করে তাগা বন্ধন করে দিয়ে তারপরে আসবেন। কাজ শেষ, কাজ করতে গেলে কালো বসন পরে কাজ করতে হবে। কাজ কমপ্লিট, কাজ কমপ্লিট হওয়ার পর যে বসন পরে কাজ করবেন সেটা ফেলে দেবেন। কাজ করতে কি পরে জানেন? কাজ করতে একটি গামছা পরে, একটি নব গামছা, একটি নতুন গামছা লাগে, সেই গামছা পরে কাজ করতে হয়। কাজ করা হয়ে গেলে সেই গামছা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে ডান হাতেরটা বাম হাতে, বাম হাতের ডান হাতে ফেলে দিয়ে চলে আসতে হয়। নতুন জামা কাপড় পরে গায়ে জল ছিটিয়ে। এই হচ্ছে কি নিয়ম। বাড়ি চলে আসতে তাহলে কোনো রকম ক্ষতি হয় না, বানটা ফিরে নিয়ে আসবেন আপনার দিকে। মন্ত্র বলি, অনেকটা বললাম, এবার মন্ত্র বলি। মন্ত্র হচ্ছে কালী কালী মহাকালী এসো মাতা বসো পাশে, চলে যাও মা অমুকের পুত্র অমুকের কাছে, অমুকের কাছে বসাই দে, বসাই দে মা জমের তরি। বলছে বসাই দে মা জমের তীর, অমুকের পুত্র অমুককে কলিজার ভিতর, কলিজার ভিতর কলিজা ছিঁড়ে রক্ত গড়ে মা কালী গিয়ে খা, অমুকের পুত্র অমুক যেন নাহি বাসে দোহাই চণ্ডীমা। রক্তখুর বান যদি উল্টা ফেরে চণ্ডীকালীর মাথা ছিঁড়ে নরক গিয়ে পড়ে। দোহাই আলী দোহাই কালী, দোহাই আলী দোহাই কালী। শ্মশানে গিয়ে বা গোরস্থানে গিয়ে কাজ করার আগে শ্মশান গোরস্থান জাগিয়ে নিয়ে মাসানকে ভোগ দিয়ে মাসানকে ভোগ দেবেন। শ্মশানে গোরস্থান হলো শ্মশান প্রহরী, গোরস্থানে যদি কাজ করেন কবরে, কবরের একটা একজন প্রহরী থাকে, ফেরেশতা থাকে, তাদের ভোগ নৈবেদ্য দিয়ে কাজে বসবেন। শ্মশানে যে কাজ করলে শ্মশান ফেরেশতা, শ্মশানের রক্ষ যারা, রক্ষক যারা থাকে, মাসান যারা থাকে, কাঁচা কালো যারা থাকে, তাদের ভোগ নৈবেদ্য দিয়ে তাদের সন্তুষ্ট করে কার্যব্রতী হবেন। তাহলে আবার বলি, কালী কালী মহাকালী এসো মাতা বসো পাশে, চলে যাও মা অমুকের পুত্র অমুকের কাছে। পুত্র হলি ছেলে, কন্যা হলি মেয়ে। পুত্র হলি বাবার নাম আগে, কন্যা হলি মায়ের নাম আগে। আবার বলি, কালী কালী মহাকালী এসো মাতা বসো পাশে, চলে যাও মা অমুকের পুত্র অমুকের কাছে, বসাই দে মা জমের তীর অমুকের পুত্র অমুককে কলিজার ভিতর কলিজা ছিঁড়ে রক্ত গড়ে মা কালী গিয়ে খা, অমুকের পুত্র অমুক যেন নাহি বাসে দোহাই চণ্ডীমা। রক্তখুর বান যদি উল্টা ফেরে চণ্ডীকালীর মাথা ছিঁড়ে নরক গিয়ে পুড়ে, দোহাই আলী দোহাই কালী, দোহাই আলী দোহাই কালী। এই হচ্ছে মন্ত্র।
একচল্লিশ বার করে একচল্লিশটা ফু দেবেন, দেওয়ার পর সেটি চিতায় উঠাই দেবেন, আত্মরা করার পর সেটি কবরে পুঁতে দেবেন। একচল্লিশখানা একচল্লিশ জোড়া ধূপকাঠি নিয়ে উল্টো করে গেড়ে দিয়ে বসন ছিঁড়ে বাড়ি চলে আসবেন। কাজ করবেন, তিন দিনের রেজাল্ট, তিন দিনে শত্রু খতম হয়ে যাবে। বহু পরীক্ষিত জিনিস, বহুবার কাজ করেছি, এই বলে ফেল দিলাম রে। বহুবার কাজ করেছি, আমার গুরু কাজ করেছে এই বিদ্যে দিয়ে, আমি সামনে থেকে দেখেছি এবং মায়ের কৃপায় আমিও করি, মিস হয় না, কাজ হয়। জয় মা মিতেশ্বর বলি, জয় মা, জগতের মঙ্গল করো মা।